আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল ধন্যবাদ জানাই সব ধরনের মানুষ সাহায্য কর্মনার ক্ষেত্রে শারদার পুজোর ক্ষেত্রে অভিষেক ব্যানার্জির গোটা পশ্চিমবাংলার মানুষ সবাই গোটা বীরভূম জেলার মানুষ যে যেখানে আছে এমএলএ লিডার হ্যাঁ সভাধিপতি সবাই একসঙ্গে মিলে কাজ করে

আমার নিজের চিকিৎসা করতে যাব একবার তবে যাওয়া উচিত মেয়ে আমার সন্তান তাকে ষোলো মাস জেল কাটানো হয়েছে তো নয় সাধারণ বাড়ি যাক ঈশ্বর রাখি এমন কিছু অন্যায় করেছে ঈশ্বরের কাছে তার পাপ শাস্তি সবাই মিলে একসঙ্গে কেউ ভেদাভেদ করো না মুক্তমন্ত্রীর নির্দেশ অভিষেকের নির্দেশ সবাই মিলে শান্তি বজায় রাখো বীরভূম জেলা ওয়েস্ট বেঙ্গল যে যেখানে আছে সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই তোমাণ নেই দেখুন আইনকে সম্মান করি আইনকে আমি ভালোবাসি